ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব প্রয়োজনীয় কিছু ইতালিয়ান ভাষা। প্রথমেই রয়েছে সমস্যা। সমস্যা এর ইতালিয়ান শব্দ হবে প্রবলেমা। প্রবলেমা মানে সমস্যা। ইতালিয়ান ভাষায় সমস্যা এর ইতালিয়ান শব্দ হবে প্রবলেমা। কি সমস্যা? কি সমস্যা এর ইতালিয়ান শব্দ হবে কজা চাকে নম্বা। কজা চাকে নম্বা মানে কি সমস্যা। ইতালিয়ান ভাষায় কি সমস্যা যদি বলতে চাই, আমাদেরকে ইতালিয়ান ভাষায় বলতে হবে কজা চেকি নম্বা। কজা চেকি নম্বা মানে কি সমস্যা। আপনার পরিচয়। আপনার পরিচয় আমরা ইতালিয়ান ভাষায় যদি কাউকে বলতে চাই যে আপনার পরিচয় কি, আপনার পরিচয় এর ইতালিয়ান শব্দে আমাদের বলতে হবে লাতুয়াই ইদেন্তিতা। লাতুয়াই ইদেন্তিতা মানে আপনার পরিচয়। আপনার পরিচয় এর ইতালিয়ান শব্দ হবে লাতুয়াই ইদেন্তিতা। লাতুয়াই ইদেন্তিতা মানে আপনার পরিচয়। এসো না। এসো না এর ইতালিয়ান শব্দ হবে নোম বেনেইরে। নোম বেনেইরে মানে এসো না। এসো না যদি আমরা কাউকে বলতে চাই ইতালিয়ান ভাষায় নোম বেনেইরে মানে এসো না। যারা এখনও আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের ভাষা শিক্ষা ক্লাস ইতালিয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন। তো এর পরবর্তী বাক্যটি রয়েছে খেতে পারবে। খেতে পারবে এর ইতালিয়ান শব্দ হবে ফই মাঞ্জারে। ফই মাঞ্জারে মানে খেতে পারবে। খেতে পারবে এর ইতালিয়ান শব্দ হবে ফই মাঞ্জারে। ফই মাঞ্জারে মানে খেতে পারবে। তুমি কি খাবে? কাউকে যদি আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাই যে তুমি কি খাবে, আমরা বলি না যে কি খাবে তুমি বা তুমি কি খাবে, এর ইতালিয়ান শব্দ হবে কজা মাঞ্জারাই। কজা মাঞ্জারাই মানে তুমি কি খাবে। আবারও বলছি, তুমি কি খাবে এর ইতালিয়ান শব্দ হবে কজা মাঞ্জারাই। কজা মাঞ্জারাই মানে তুমি কি খাবে। কিছু কিছু এই যারা আমাদের ভিডিও দেখে তারা কমেন্টে জানায়, ভাই আপনার শেখানো একটু ভুল হয় বা আপনার ভাষা মিলছে না। ভাই আমি আপনাকে একটা কথা বলছি যে নোয়াখালী, বরিশাল, তারপরে এই ঢাকা, চট্টগ্রাম, এই ভাষাগুলো কিন্তু একই, দেশ কিন্তু একই বাংলাদেশ, কিন্তু এই ভাষাগুলো কিন্তু মেশে না, একটু আলাদা হয়। তাই এই ক্ষেত্রেও কিছু কিছু অঞ্চল ভিত্তিক কথা একটু অন্যরকম হয়ে থাকে। তো আপনারা বুঝে নেবেন এটা কথা কিন্তু একই রকম, একটু টান রেখে বলে বা একটু কম টানে বলে, এটা অন্যরকম শুনতে লাগে। তো কথা কিন্তু একই। তো এর পরবর্তী বাক্যটি রয়েছে ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই খাবার দাও। ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই খাবার দাও, খাবার দাও এর ইতালিয়ান শব্দ হবে অফ্রিরে চিবো। অফ্রিরে চিবো মানে খাবার দাও। খাবার দাও এর ইতালিয়ান শব্দ হবে অফ্রিরে চিবো। অফ্রিরে চিবো মানে খাবার দাও। আমাকে খাবার দাও, এটা হচ্ছে খাবার দাও। আর আমরা যদি বলতে চাই আমাকে খাবার দাও, আমাকে খাবার দাও এর ইতালিয়ান শব্দ একটু অন্যরকম, এটা হবে দাম্মে দেল চিবো। দাম্মে দেল চিবো মানে আমাকে খাবার দাও। আমাকে খাবার দাও এর ইতালিয়ান শব্দ হবে দাম্মে দেল চিবো। দাম্মে দেল চিবো মানে আমাকে খাবার দাও। কেমন হয়েছে, কেমন হয়েছে আমরা ইতালিয়ান ভাষায় যদি বলতে চাই, এর ইতালিয়ান বাক্য বা শব্দ হবে কোমেস্তাই। কোমেস্তাই মানে কেমন হয়েছে বা কেমন হয়েছে। আমরা বলি না যে রান্নাটা কেমন হয়েছে দেখি তো, বা কোনো কিছু একটা টেস্ট করব যে কেমন হয়েছে বিষয়টা দেখে নেই। এর ইতালিয়ান ভাষায় আমাদের বলতে হবে কোমেস্তাই। কোমেস্তাই মানে কেমন হয়েছে বা কেমন হয়েছে। রান্না কেমন হয়েছে, এটা হচ্ছে কেমন হয়েছে। আর রান্না কেমন হয়েছে এর ইতালিয়ান শব্দ হবে কুমে রালকে চিনা। কুমে রালকে চিনা মানে রান্না কেমন হয়েছে। রান্না কেমন হয়েছে যদি আমরা কাউকে বলি বা বলবো, এর ইতালিয়ান শব্দ হবে কুমে রালকে চিনা। কুমে রালকে চিনা মানে রান্না কেমন হয়েছে। রান্না হয়েছে, রান্না হয়েছে, রান্না হয়েছে যদি আমরা বলতে চাই ইতালিয়ান শব্দ হবে কত্ত। কত্ত মানে রান্না হয়েছে নাকি। রান্না হয়েছে এর ইতালিয়ান শব্দ হবে কত্ত। রান্না করো তো, যদি আমরা কাউকে বলতে চাই যে এই রান্না করো তো, রান্না করো তো এর ইতালিয়ান শব্দ হবে কুচিনারে। কুচিনারে মানে রান্না করো তো। আমরা বলি না যে অনেকে দেখা গেলো একসাথে থাকেন, কাউকে বলতে চাচ্ছেন এই রান্না করো তো, রান্না কুচিনারে। কুচিনারে মানে রান্না করা বা রান্না করো তো। হাঁস, ইতালিয়ান ভাষায় হাঁস, হাঁস এর ইতালিয়ান শব্দ হবে আনাত্রা। আনাত্রা মানে হাঁস। আমরা বাংলাদেশে হাঁস মুরগি বলি, হাঁস এর ইতালিয়ান শব্দ হবে আনাত্রা। আনাত্রা মানে হাঁস। মুরগি, মুরগি এর ইতালিয়ান ভাষায় ইতালিয়ান শব্দ হবে পোল্লো। পোল্লো এর ইতালিয়ান শব্দ হচ্ছেন পোল্লো, বাংলা হচ্ছেন মুরগি। মুরগি এর ইতালিয়ান ভাষায় আমরা বলবো পোল্লো। পোল্লো মানে মুরগি। পোল্লো মানে মুরগি। হাঁসের মাংস, হাঁসের মাংস এর ইতালিয়ান শব্দ হবে কার্নে দানাত্রা। কার্নে দানাত্রা মানে হাঁসের মাংস। হাঁসের মাংস যদি আমরা বলতে চাই যে কোথাও দোকান থেকে দেখা গেলো খাবেন বা কিনবেন, আমাদেরকে বলতে হবে কার্নে দানাত্রা। কার্নে দানাত্রা মানে হাঁসের মাংস। হাঁসের মাংস এর ইতালিয়ান শব্দ কার্নে দানাত্রা।
মুরগির মাংস। মুরগির মাংস এর ইতালিয়ান শব্দ হবে কার্নে দি পোল্লো। কার্নে দি পোল্লো মানে মুরগির মাংস। মুরগির মাংস আমরা যদি ইতালিয়ান ভাষায় বলতে চাই, এর ইতালিয়ান শব্দ হবে কার্নে দি পোল্লো। কার্নে দি পোল্লো মানে মুরগির মাংস। যারা আমাদের এই ভাষা দেখে বা ইতালিয়ান ভাষা শিখছেন, যারা মুখস্থ করতে চাচ্ছেন, এই ভিডিও দেখে কিন্তু ওইভাবে মুখস্থ হবে না। আপনার অবশ্যই এটা খাতায় লিখে রাখতে হবে অথবা স্ক্রিনশট দিয়ে এটা বারে বারে পড়তে হবে এবং কে কি বললো এটা আপনার মাথায় রাখতে হবে, যাতে আপনি সহজেই এটা পড়তে পারেন বা এটা মুখস্থ হয়ে যায় বা কথাগুলো শিখতে পারেন। তো এর পরবর্তী বাক্যটি রয়েছে গরু। গরু এর ইতালিয়ান শব্দে আমরা বলি বা ইতালিয়ান ভাষায় বলে মোক্কো। মোক্কো মানে গরু। গরু এর ইতালিয়ান শব্দ হবে মোক্কো মানে গরু। ছাগল। ছাগল এর ইতালিয়ান শব্দ হবে কাপড়া। কাপড়া মানে ছাগল। ছাগল এর ইতালিয়ান শব্দ হবে কাপড়া। কাপড়া মানে ছাগল। গরুর মাংস। গরুর মাংস যদি আমরা বলতে চাই, এর ইতালিয়ান শব্দ হবে মাঞ্জো। মাঞ্জো মানে কি? গরুর মাংস। গরুর মাংস যদি কোনো হোটেলে বা আপনি কোথাও খেতে যাবেন বা কোথাও দেখেছেন, আপনি চিনছেন না, কোনো কিছু কিনতে যাবেন, এই গরুর মাংসটা আপনি নাম জানেন না, এর ইতালিয়ান শব্দ বা ইতালিয়ান ভাষায় একে বলে মাঞ্জো। মাঞ্জো মানে গরুর মাংস। মাঞ্জো মানে গরুর মাংস। ছাগলের মাংস। ছাগলের মাংস বা খাসির মাংস যেটাই বলেন, ছাগলের মাংস এর ইতালিয়ান শব্দ হবে কার্নে দি কাপড়া। কার্নে দি কাপড়া মানে ছাগলের মাংস। ছাগলের মাংস এর ইতালিয়ান শব্দ কার্নে দি কাপড়া। কার্নে দি কাপড়া মানে ছাগলের মাংস। যারা এখনও আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা আমাদের এই এডুকেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন। আমাদের ইতালিয়ান ভাষা নিয়মিত ভিডিও আপলোড করা হয়। যদি আপনারা ইতালিয়ান ভাষায় কথা বলতে চান বা কথা বলা শিখতে চান, অবশ্যই আমাদের এই নিয়মিত ক্লাসটি করবেন। এতে করে আপনারা ইতালিয়ান ভাষায় কথা এবং সমস্ত কিছু বুঝবেন বা করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।